আজকে হয়তো আপনারা বলবেন যে দাদা ভিডিওটি তো রাতের, ভিডিওটি ঘোলা অন্ধকার লাগছে। তবে এই ভিডিওটি আজকে ভোরের দিকে বানালাম একটাই কারণ, মূলত আপনাদেরকে দেখাতে চাই যে আঁধারেও থেমে নেই মানুষের জীবন, ক্ষুধার জ্বালা কি সইবে এই মন। আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। এই মানুষ দুটোকে দেখতে পাচ্ছেন? এই মানুষ দুটো কিন্তু তাদের ক্ষেত থেকে সবজি ওঠানোর পর মার্কেটের দিকে রওনা দিচ্ছে। তারাও জানে যে যদি আমি সময় মতো মার্কেট ধরতে না পারি তাহলে আমার এই উঠানো সবজিটা নষ্ট হয়ে যেতে পারে। ক্ষুধার জ্বালা আমাদেরকে কিন্তু সকলকে কষ্ট দেয়, সেই জন্যই তো আমরা দুমুঠো ভাতের জন্য ছুটে বেড়াই। তো দেখুন, আজকে আমরা নিজেদের পছন্দ মতো কাজ না পাওয়ার জন্য বসে থাকি, কিন্তু এটা ভুল। আপনি ততক্ষণ পর্যন্ত কাজ করুন যতক্ষণ না আপনার মনের পছন্দ মতো কাজ পাচ্ছেন, তাহলে দেখবেন যে আপনারও জীবনটা সহজ হচ্ছে। আর একটি কথাই বলতে চাই যে কাজ করুন, জীবন করুন, পরিশ্রমে তো লজ্জা নাই, লজ্জা রয়েছে অলসতায়। অলস ব্যক্তিরা কিন্তু জীবনে সফলতার স্বাদ পায় না। যে সর্বদা অলসতা না করে চেষ্টা করে সেই বিজয়ী হয়। এখন চিন্তাটা আপনার। তবে আর একটি কথা বলতে চাই যে চিন্তা নয়, চেষ্টা করুন, তবেই সফল হবেন। আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছে আবারও নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সাথেই থাকুন আর বলবো কথা সময় পেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দিন।